Hello students, hello guys, very warm welcome to all of you. তো আজকে আমরা নবম শ্রেণীর গণিতের যে বহুপদী সংখ্যামালা, that means polynomials চ্যাপ্টারটি রয়েছে, এই চ্যাপ্টার বেসিক কনসেপ্ট ক্লিয়ার করবো। কারণ এই চ্যাপ্টারের প্রশ্নগুলো করতে গেলে তোমাদেরকে জানতে হবে যে বহুপদী সংখ্যামালা বা পলিনোমিয়ালস কত রকমের হয়। কারণ এখানে আমরা একপদী, দ্বিপদী, ত্রিপদী অথবা একঘাত, দ্বিঘাত, ত্রিঘাত অথবা এক চল বিশিষ্ট, দুই চল বিশিষ্ট অনেক কিছু কনসেপ্ট দেখে থাকবো। তো এগুলো কি ধরনের আমাদের বহুপদী সংখ্যামালা সেগুলো আগে ক্লিয়ার করতে হবে। সাথে আমি ইংলিশ নামগুলোও লিখে রেখেছি, যারা তোমাদের ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছো তাদেরও কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু ইংলিশ নেমগুলো জেনে রাখবে, কারণ ফার্দার স্টাডিজে আমাদের কিন্তু এই সমস্ত নাম প্রয়োজন হয়, ঠিক আছে। বাংলার সাথে সাথে ইংলিশ নেমগুলোও কিন্তু জেনে রাখবে। দেখো, স্টার্ট করি প্রথম থেকে। তো সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে বহুপদী সংখ্যামালা পলিনোমিয়াল, যে কোনো অ্যালজেব্রিক এক্সপ্রেশন, যে কোনো বীজগাণিতিক সংখ্যামালাকে কি আমরা বহুপদী সংখ্যামালা বলতে পারবো? প্রথম তো এই কনসেপ্টটা ক্লিয়ার করো। সমস্ত অ্যালজেব্রিক এক্সপ্রেশন বা সমস্ত যে বীজগাণিতিক সংখ্যামালা সেগুলো কি আমাদের বহুপদী সংখ্যামালা হয়? কিছু এক্সাম্পল লিখছি, যেমন আমি লিখছি five x plus three y, আমি লিখছি five upon x plus three y, অথবা লিখছি নাইন এক্সের পাওয়ারে minus two plus three y, ঠিক আছে, অথবা nine x square plus three x plus six, অথবা under root x plus nine x plus six. তো এর মধ্যে কিছু আমাদের বহুপদী সংখ্যামালা হবে এবং কিছু বহুপদী সংখ্যামালা হবে না। কোনগুলো হবে না সেগুলোকে আমি ক্রস করে দিচ্ছি, এটা, এটা আর এটা। এটা বহুপদী সংখ্যামালা হবে, এটা হবে। তো কিভাবে তোমরা বুঝবে কি কোনগুলো বহুপদী সংখ্যামালা হবে আর কোনগুলো হবে না, কোনগুলো পলিনোমিয়াল হবে আর কোনগুলো হবে না? কি বেসিক ক্রাইটেরিয়াটা? সেটা হচ্ছে যে ভ্যারিয়েবলসগুলো থাকবে বা যে চলগুলো থাকবে, মানে যে x, y, t, p, q, এগুলোকে আমরা ভ্যারিয়েবলস বলি বা চল বলি, থাকবে, যে তোমাদের ভ্যারিয়েবলস বা চলগুলো থাকবে তার পাওয়ারটা চেক করবে। সেই ভ্যারিয়েবলস বা সেই চলের পাওয়ারে যদি কোনো মাইনাস নাম্বার থাকে, মাইনাস ওয়ান বা মাইনাস টু, অথবা সেটা যদি তোমাদের রুটের আকারে থাকে, মানে তার পাওয়ারে, এটার মানে কি পাওয়ারে হাফ, মানে পাওয়ারে যদি ভগ্নাংশ থাকে, ঠিক আছে, অথবা সেটা যদি নিচে থাকে, যেমন ফাইভ আপন এক্স, এই কথাটার অ্যাকচুয়াল মানে কি, এক্স যদি উপরে যায় এক্সের পাওয়ারে মাইনাস ওয়ান হবে। তো দেখো অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে ওটাই কি পাওয়ারে মাইনাস ওয়ান। তো মোটের ওপর যদি তোমরা জানতে চাও একটা কথা, সেটা হচ্ছে যে ভ্যারিয়েবলস বা চলগুলো থাকবে তার পাওয়ার কখনো নেগেটিভ বা কখনো এরকম ভগ্নাংশের আকারে বা কখনো এরকম যদি পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভ এরকম এরকম অবস্থায় থাকলে কিন্তু সেগুলো আমাদের বহুপদী সংখ্যামালা বা পলিনোমিয়ালস হবে না। ক্লিয়ার?
বাকি সমস্ত ক্ষেত্রে হবে, যেমন five x plus three y হলো, এখানে তোমাদের এটা হলো, এখানে নেগেটিভ ছিল, এখানে আন্ডার রুট এক্স মানে তার পাওয়ারে হাফ, এখানে নিচে আছে মানে উপরে গেলে এক্স পাওয়ারে মাইনাস ওয়ান। তো এগুলো আমাদের পলিনোমিয়াল কিন্তু হবে না, বহুপদী সংখ্যামালা হবে না। এই অ্যালজেব্রিক এক্সপ্রেশনগুলোকে আমরা পলিনোমিয়াল বলতে পারবো না। ক্লিয়ার? এবার পলিনোমিয়ালের অনেক ভাগ রয়েছে। কেমন ভাগ? যেমন দেখো পদের ওপর নির্ভর করে একপদী, দ্বিপদী, ত্রিপদী। ইংলিশ নেমগুলো কি? একপদী মানে মনোমিয়াল, বাইনোমিয়াল, ট্রাইনোমিয়াল। ঠিক, এটা পদের উপর নির্ভর করে। এটা হচ্ছে আমাদের ঘাতের উপর নির্ভর করে, একঘাত সংখ্যামালা বা একঘাতী সংখ্যামালা বলে কেউ কেউ, দ্বিঘাত সংখ্যামালা বা দ্বিঘাতী সংখ্যামালা, সিমিলারলি ত্রিঘাতী সংখ্যামালা বা ত্রিঘাত সংখ্যামালা। ইংলিশ নেম কি? Linear, quadratic and cubic, linear, quadratic, cubic. এছাড়াও আমাদের আরও দুটি কনসেপ্ট, সেটা হচ্ছে এক চল বিশিষ্ট বা দুই চল বিশিষ্ট। তো এই সমস্ত আমরা এক এক করে ক্লিয়ার করি। তো সবার প্রথমে কি আমাদের এক চল বিশিষ্ট আর দুই চল বিশিষ্ট সেটা আগে বলে দিই, কারণ তারপরে আমরা এদিকে আসবো। কি কনসেপ্ট বললাম, একটা আসবে আমাদের এক চল বিশিষ্ট আর একটা হচ্ছে দুই চল বিশিষ্ট। কেমন? যেমন কিছু এক্সাম্পল লিখছি, দেখো three x square plus nine x plus six, three x plus six y plus seven. তো এটা এক চল বিশিষ্ট আর এটা দুই চল বিশিষ্ট। মানে চল মানে কি বললাম, ভেরিয়েবলস। তো ভ্যারিয়েবলস যদি একটা থাকে, তারপর শুধু এক্সই আছে, যে তার পাওয়ারে যাই থাক না কেন, ভ্যারিয়েবল তো একটাই আছে, অনলি এক্স, তো সেটা এক চল বিশিষ্ট। আর যদি ভ্যারিয়েবল দুটি থাকে, যেমন এক্স আর ওয়াই আছে, অথবা এরকম করে আছে three p plus nine t plus seven, তো এখানে কি পি আর টি দুটি ভ্যারিয়েবল, তো এটা দুই চল বিশিষ্ট। ক্লিয়ার? চল কটি আছে তার উপর নির্ভর করছে এক চল বিশিষ্ট না দুই চল বিশিষ্ট। যদি একটি চল থাকে সেটা স্কোয়ারের আকারে থাক, কিউবের আকারে থাক, সেটা কিন্তু ম্যাটার করবে না। ঠিক, চল একটি থাকলে সেটা এক চল বিশিষ্ট, চল দুটি থাকলে এখানে দুই চল বিশিষ্ট। ক্লিয়ার? এবার দেখো, এবার আমি বলছি কি পদের ওপর নির্ভর করে আমাদের বহুপদী সংখ্যা মানে তিন রকমের, একপদী, দ্বিপদী, ত্রিপদী। তো দেখো এখানে আমি কিছু আগে এক্সাম্পল লিখে নিই, মানে এই বহুপদী সংখ্যামালা five x plus three y, nine t plus ten, six x, seven y plus nine under root x plus six, seven t, nine x square, three y square plus seven. ঠিক।
তো দেখো এখানে কোনগুলো একপদী, পদ মানে কি এই যে প্লাসের ফর্মে আছে এটা প্লাস এটা, তো এইগুলো এক একটা পদ, এগুলো এক একটা পদ, ঠিক। তো এখানে এক পদী মানে একটি পদ থাকবে, যেমন এই যে সিক্স এক্স বা এই সেভেন্টি, এটা কি এক পদী, একটি পদ আছে, একটি পদ আছে। দ্বিপদী মানে দুটি পদ থাকবে, যেমন এইটা five x plus three y, একটা পদ দুটো পদ, দুটি পদ আছে। যেমন এটা this plus this, এতেও দেখো দুটি পদ আছে। এই যে এটা যদি লক্ষ্য করে এতে কটি পদ আছে? তিনটি। আবার এটা যদি লক্ষ্য করে এতেও কটি পদ আছে? তিনটি। তাহলে এই দুটোই কি ত্রিপদী হবে? হবে না। এটা কোনো বহুপদী সংখ্যা মালাই নয়। আমি এটা ইচ্ছে করে এখানে লিখলাম, কারণ এখানে দেখো আন্ডার রুট এক্স আছে, যার মানে এক্সের পাওয়ারে হাফ, তো এটা কোনো বহুপদী সংখ্যা মালাই হবে না, তো এটা এর মধ্যে আসবেই না, ঠিক আছে। এটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি এর মাঝে এক্সাম্পলটা লিখেছিলাম। তো এখানে যেমন এটা রয়েছে, এটা একটা ত্রিপদী আমাদের সংখ্যামালা। তো বোঝা গেল মোটের ওপর একটি পদ থাকলে তো পদ কি সেটা আমাদের জানা দরকার ছিল। পদ হচ্ছে যে প্লাসের ফর্মে রয়েছে এ বা মাইনাসের ফর্মে থাক না কেন, সেগুলো হচ্ছে এক একটা পদ। তো একটি পদ থাকলে এক পদী, দুটি করে পদ থাকলে দ্বিপদী, আর তিনটি পদ থাকলে ত্রিপদী। এবার তার মধ্যে এক্স আছে, ওয়াই আছে, টি আছে, পি আছে, সেসব তোমাদেরকে লক্ষ্য করতে হবে না, সে যাই থাক না কেন, ঠিক আছে। বা তাদের ঘাত কি আছে, এক্স স্কোয়ার আছে বা এক্স আছে, সেটা এখানে আমাদের কোনো ম্যাটার করবে না। যখন পদের কথা বলবে তুমি শুধু পদের দিকে লক্ষ্য করবে কি পদ কটি আছে, বাকি যাই থাক না কেন, ঠিক। ক্লিয়ার বোঝা গেল? এবার ঘাতের দিকে চলে যাচ্ছি। ঘাতের উপর নির্ভর করে বলছে আবার তিন রকম, একঘাতি, দ্বিঘাতি আর ত্রিঘাতি। এটাকে আমরা লিনিয়ার, কোয়াড্রেটিক আর কিউবিক বলছি। তো এখানে যখন ঘাতের উপর নির্ভর করে কথা আসবে তখন আমরা পদের দিকে লক্ষ্য করব না, পদ যাই থাকুক না কেন তখন আমরা ঘাতের দিকে লক্ষ্য করবো। কেমন? কিছু এক্সাম্পল লিখি। Nine x plus three y plus seven, nine x plus nine x square plus three x plus six, অথবা nine t square plus seven, অথবা three x cube plus six x square plus nine, অথবা three y cube plus nine. তো এখানে দেখো, এখানে যখন বলছি এই যে পদ কটি আছে, এতে তিনটি পদ আছে, এতে তিনটি পদ আছে, দুটি পদ আছে, এবারে এতে দুটি, এতে তিনটি পদ লক্ষ্য করবে না, শুধু দেখবে ঘাত। ঘাত যদি ঘাত যদি এক থাকে তাহলে সেটা একঘাতি, ঘাত যদি দুই হয় তাহলে সেটা দ্বিঘাতি, আর ম্যাক্সিমাম ঘাত যদি তিন হয় সেটা ত্রিঘাতি। যেমন এখানে ভ্যারিয়েবল আছে এক্স আর ওয়াই, কিন্তু ঘাত কত, পাওয়ার কি দেখো এক একে রয়েছে, কিছু নেই মানে এদের পাওয়ার কি আছে এক, তাহলে এটা আমাদের একঘাতি বা লিনিয়ার, এটা আমাদের এটা আমাদের একঘাতি।
বা যেটাকে আমরা বলছি লিনিয়ার। এখানে দেখো x nine x square plus three x plus six, পদ যাই থাক না কেন, এই যে এক্সটা রয়েছে তার ম্যাক্সিমাম পাওয়ার কি এখানে দুই রয়েছে এক্স স্কোয়ার, তাই এটা আমাদের কি হয়ে যাবে দ্বিঘাতি, এটা আমাদের একঘাতি। যেমন এখানে দেখো পদ দুটি আছে, এখানে পদ তিনটি আছে, তাতে কোনো ম্যাটার করবে না। এখানে টি এর ম্যাক্সিমাম পাওয়ার কত রয়েছে দুই, তাহলে এটা হয়ে যাবে আমাদের দ্বিঘাতি। এখানে দেখো ভ্যারিয়েবল এক্স আছে, সেই এক্স এর ম্যাক্সিমাম পাওয়ার তিন আছে, তাহলে এটা হয়ে যাবে ত্রিঘাতি। এখানে দেখো three y cube plus nine, তো এখানে ওয়াই এর ম্যাক্সিমাম পাওয়ার থ্রি আছে, তাহলে এটাও কি হয়ে যাবে ত্রিঘাতি, that means cubic. Clear করতে পারলে যখন পদ দেখবে তখন ঘাত কি আছে সেদিকে আমাদের মাথা ঘামায় মাথা ঘামাবে না, আর যখন ঘাতের কথা আসবে তখন পদ কি আছে সেদিকে লক্ষ্য রাখবে না, তখন শুধু দেখবে ঘাত কি আছে। ঠিক বোঝা গেল? এটাই হচ্ছে বেসিক কনসেপ্ট, এর উপরেই তোমাদের সমস্ত কোয়েশ্চেন তোমরা পাবে। তো আশা করি আর কোনো কনফিউশন রইল না। অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? যে কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে জানাও, ক্লিয়ার করে দেবো। এই চ্যাপ্টারের প্রশ্ন, এই যে এক্সারসাইজের প্রশ্ন অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে চ্যানেলে ভিজিট করো, করে প্লেলিস্ট চেক করো। দেখে ক্লাস নাইনের প্লেলিস্টে সমস্ত chapter wise chapter one two three করে সমস্ত সিলেবাস কমপ্লিট করা আছে, সেখানে সব সিলেবাসের তোমাদের সমস্ত চ্যাপ্টারের প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো দেখে নাও, কেমন? চলো তাহলে আজকের মতন টাটা।